এই যে সামনে রয়েছে সেই আইল্যান্ড, সেই দ্বীপ, যেটা ছাই ঘেরা দ্বীপ। আর সেই দ্বীপ মানে তুমি হয়তো জানো না, যেটা আমি মানে বাবা কাকার মুখে শুনেছি যে এখানে বহু বছর আগে এখানে ছিল একটা শ্মশান, আর শ্মশানের পাশে ছিল একটা নদী।
হুম হুম হুম
এবার সেই নদী মাটি পড়ে পড়ে জমে জমে সেই নদী এখন প্রায় বলতে গেলে নদী, হ্যাঁ নদী নেই।
প্রায় প্রায় নদী নদী আর নেই, ঠিক আছে।
এবার এখানে যে এখানে যে পাশে কবর, এবার সেই এখানে এখানে যে শ্মশানের পাশে রয়েছে কবর, তো সেই কবরে নাকি মানে যে ছাই বা মানে আগুনে পোড়ালে যে ছাই মৃত মানুষের, সেই ছাই দিয়ে, হ্যাঁ বুবাই তুমি ঠিকই শুনছো, সেই ছাই দিয়ে তৈরি হয়েছে এই সেই ল্যান্ড, এই সেই আইল্যান্ড, এই সেই দ্বীপ, চারিদিকে রয়েছে নদী,
এই দেবা দূরে যেও না, দূরে যেও না, আমাদের সঙ্গে থাকো, একসঙ্গে থাকো। এই যে এই যে সেই ছাই দিয়ে তৈরি দ্বীপ, আপনার নির্বাণ তুমি ভাবতে পারছো ছাই, একটা ছাই দিয়ে তৈরি দ্বীপ।
এই যে এই যে এই যে সেই ছাই দিয়ে তৈরি, ছাই দিয়ে পুরোটা পুরোটা ছাই দিয়ে তৈরি। এই যে কিছু কিছু জায়গায় ফেটে নদী বের হয়ে আসছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই যে সেই নদীর রাস্তা, নদীতে যাওয়ার রাস্তা, এই যে এই যে বুবাই সামনে, বুবাই সামনে দেখো,
নদীটা ধীরে ধীরে বড় হতে আছে নির্বাণ।
হ্যাঁ এই যে সেই দ্বীপ, যেটা পুরোটা ছায়া, অবিশ্বাস্য জিনিস কিন্তু বুবাই, এটা কিন্তু এটা কিন্তু সচরাচর দেখা যায় না।
তাহলে তুমি অবিশ্বাস্য জিনিস, অবিশ্বাস্য জিনিস, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, ঠিক কিনা দেবা?
আর দেখবে কি করে সচরাচর, কারণ এরকম তো কোথাও নেই, এরকম তো কোথাও নেই। তুমি বুঝতে পারছো দেবা যে কতটা ভয়ঙ্কর জিনিস।
ছাই দিয়ে নির্বাণ, আশেপাশে টর্চ, আশেপাশে টর্চ মারো, টর্চ মারো, দেখো তো কি দেখা যায়।
এই যে চারিদিকে নদী, আর নদীর জল পুরোটা সবুজ,
আর এই জঙ্গল, জঙ্গল দেখো তো, দূরে দূরে জঙ্গল নাকি এগুলো?
ওই জঙ্গল, জঙ্গল, হ্যাঁ জঙ্গল, পুরোটা জঙ্গলে ঘেরা, এদিকে কেউ আসে না।
জঙ্গলই তো, হ্যাঁ জঙ্গলই তো। তার মানে পুরোটা জঙ্গলে ঘেরা, পুরোটা জঙ্গলে ঘেরা, এইদিকে এইদিকে পুরোটা জঙ্গলে ঘেরা। আর আমরা আসলাম এই জঙ্গলের ভেতর দিয়ে, আমরা আসলাম এই জঙ্গলটার ভেতর দিয়ে। এই কি হলো?
নড়ছে এইদিকে, এই নড়ছে, নড়ছে মনে হচ্ছে।
এই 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 কাঁপছে, এই নির্বাণ, এই দ্বীপ কাঁপছে কেন?
দ্বীপটা কাঁপছে।
এই দ্বীপ কাঁপছে,
এই এই আস্তে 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 সবাই সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়, মিডিল মিডিল মিডিল,
আসো আসো এইদিকে, এদিকে
এই
মাঝখানে আসো, মাঝখানে আসো, মাঝখানে আসো।
এদিকে।
এই যে ফাটল ধরছে, ফাটল ধরছে,
কাঁপছে কাঁপছে, এই ফাটল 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 ধরছে, এই যে ভয়ঙ্কর ব্যাপার নির্বাণ।
এই যে ফাটল ধরছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টপ স্টপ স্টপ, একদম নড়ো না, নড়ো না, কেউ নড়ো না, ধীরে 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 ধীরে, একদম ধীরে।
স্টপ স্টপ স্টপ, এদিকে চলে আসো, এদিকে আসো।
ভাবা যায় দ্বীপটি পুরো একদম মানে এমন এমন কাঁপো মানে কাঁপছে, ঠিক আছে, যে আমাদের ধারণার বাইরে। আর হচ্ছে এই দ্বীপের মধ্যে ফাটল ধরেছে একটি জায়গায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি জায়গায় ফাটলও ধরে গেছে,
এটা কি করে সম্ভব? আমি খালি ওটাই ভাবছি বাবা, এটা কি করে সম্ভব? মানে মানে এতগুলো ছাই জমেছে, মানে এতগুলো মরা মানুষের ছাই জমেছে, মানে বুঝতে পারছো যে কত মানুষকে এখানে দাহ করা হতো এক সময়।
সেটি দিয়ে একটা পুরো দ্বীপ তৈরি হয়ে গেছে
সেটা দিয়ে পুরোটা দ্বীপ। আমরা দ্বীপ কোথায় দেখতে পাই সাধারণত? সমুদ্রে।
সমুদ্রের মাঝে।
সাধারণত সমুদ্রের মাঝে কিছু জায়গায় আমরা দ্বীপ দেখতে পাই, নদীর পাশে আমরা চর দেখতে পাই, কিন্তু এটা কোন চর, এটা কোন দ্বীপ যেখানে পুরোটা ছাই?
দেবা, এই দেবা, এদিকে আসো, এদিকে আসো, আমাদের সঙ্গে থাকো।
হ্যাঁ। আর ফাটল ধরছে কিভাবে দেখছো বুবাই? তোমার পায়ের কাছে চলে গেছে ফাটল বুবাই, সাবধান।
এই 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 অবধি তো এতটা তো ছিল না তো।
এতটা দূর কিন্তু ছিল না ফাটল, তখন হয়তো এখানে ছিল হয়তো ফাটলটা। পুরোটা ছাই ঘেরা, এভাবে কেমন করে সম্ভব? আর এখানে জায়গাটা একদম মোটেই ভালো লাগছে না।
পুরোটা ছায়ে ঘেরা দ্বীপ। এমনকি আমরা যে আসলাম জঙ্গলের মাঝখান থেকে একদম, আর আর এখানে দ্বীপের দ্বীপের মাঝখানে দেবা আর নির্বাণ সেই সেই দ্বীপটিকে পুরোপুরি ঘুরে দেখছে। কিন্তু দ্বীপটিতে আমরা যে মাঝে মাঝে থাকছি, দ্বীপটি একদম মানে পুরো পুরো কেঁপে উঠছে, আর হচ্ছে দ্বীপটি মাঝে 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 ফাটল ধরে যাচ্ছে।
মাঝে মাঝে কাঁপে উঠছে, মাঝে মাঝে কাঁপে উঠছে। এই যে, এই যে এখানে ফাটল, এখানে ফাটল দেখা যাচ্ছে এখন। এই যে, এই যে, এই যে ফাটল।
এই নির্বাণ, আমি ঢুকে যাচ্ছি, নির্বাণ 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 ঢুকে যাচ্ছি, নির্বাণ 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 নির্বাণ।